বাংলাদেশের বহু বছরের নন পার্টিজান গ্রামীণ পরম্পরা ভেঙে দিয়েছে আওয়ামী লীগ। স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক চালু করে তৃণমূলে নেতৃত্ব নির্মাণের সুস্থ প্রক্রিয়াকে ধ্বংস করেছে। অরাজনৈতিক নেতৃত্বের প্রয়োজন অস্বীকার করে সমাজে সর্বস্তরে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছে রাজনৈতিক ক্ষমতা চর্চা, কেড়ে নিয়েছে সাধারণ মানুষের ক্ষমতা। আওয়ামী লীগের উচিত তাদের এই ভুলটিও স্বীকার করা। আওয়ামী লীগ জনগণ ও মধ্যবিত্তের আস্থার জায়গা নষ্ট করে নিজেদেরকে নিয়ে গেছে এলিট ও অলিগার্কদের কাছে। সাধারণ কর্মীদের উপর আস্থা না রেখে ভরসা করেছে পুলিশ, আমলা ও মিলিশিয়াদের উপর। এর দায় আওয়ামী লীগের স্বীকার করা উচিত। ক্ষমতায় থেকে আওয়ামী লীগ ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। নিরাপত্তা তো অনেক বড় বিষয়। আসলে রাজনীতি বলুন আর অপরাজনীতি বলুন, আওয়ামী লীগ তার ১৬ বছরের শাসনামলে সেটা কেবল সংখ্যাগরিষ্ঠ বাঙালি মুসলমানদের জন্যই করেছে। ধর্মীয়, জাতিগত ও মতাদর্শিক সংখ্যালঘুরা ছিল অবহেলিত। এই অপরাধের জন্য আওয়ামী লীগের শাস্তি হওয়া উচিত। সবশেষে জাতিকে ভয়াবহ ষড়যন্ত্র থেকে রক্ষা করতে পারার ব্যর্থতার জন্য আওয়ামী লীগের উচিত শতবার, হাজারবার ক্ষমা চাওয়া। ২৪-এর দুর্যোগে আওয়ামী লীগ না পারল দেশকে বাঁচাতে, না পারল জনগণের পাশে থাকতে, না পারল তরুণ প্রজন্মকে প্রতারণার হাত থেকে রক্ষা করতে। উল্টো নিষ্ঠুর দমনপীড়ন চালিয়ে ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্যকেই সফল করে দিল। আর এই কাজটি তারা করেছে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য। দেশের চাইতে, জনগণের চাইতেও আওয়ামী লীগের কাছে প্রধান হয়ে দাঁড়িয়েছিল ক্ষমতা।